দুনিয়া স্বার্থপর, এই দুনিয়ায় কেউ কারো জন্য থামে না। শুধু শুধু এই হাসে, এই বন্ধু ফ্রেন্ড ধোকা, একেবারেই ধোকা। তোমার সাথে বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মরে গেলে কই তুমি মরো না কা, তুমি না বন্ধু। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করে তিনজন মরে গেলে পিছনের সব সিএনজি সেদিন বন্ধ থাকে না, ওরা আর সাইডে দিয়ে যায় না, তো ওরা তো চলে যায়। অথচ সামনে সে শুনছে তিনটা লোক মরে গেছে, আরে রাখ বেটা, মরে গেছে বেটা, রাস্তা ক্লিয়ার কর, আমার হাতে সময় নেই। এরই নাম দুনিয়া, এরই নাম কি? স্বার্থপর। এক মিনিট তোমার জন্য থামবে না যুবক, কারো জন্য বাপ আপনি আপনার বানানো সোফা আপনার সন্তান রাখবে না। পরবর্তী বিশ বছর পরে কবরের থেকে উঠতে আইলে আপনি দেখবেন আপনার ঘরের কিচ্ছু আপনার বানানো এটি নাই। যদি জিজ্ঞান জি ফুত নাতি নাতনি রে কিরি, আমি যে এগুলো করে দিয়ে গেছিলাম ইডি কো কবো দাদা ইডি অন চলে না, ইডি অন কি আপনি যদি ইসুমিডি আপনি গো আমলের জিনিস ইটা ননার নাই, ইডি অন চলে। তাহলে আপনার রেখে যাওয়া কষ্টের, আপনি যেটারে খুব গুরুত্বপূর্ণ মনে করছেন, আপনি নামাজকে খুব গুরুত্বপূর্ণ মনে করেন নাই। আপনি ছেলের পর নামাজ, মেয়ের পর্দা, বাচ্চাটার কোরআন, এটাকে আপনি গুরুত্ব মনে করেন। আপনি মনে করছেন সোফার হিসাব, খাট পালক, এইগুলোই আপনি আইসা দেখবেন না। এটা ছোট্ট হোক, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, এতে এটার দাম বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রু বিকাইল আরদ আল মাসাজিদ, জমিনের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আরেক হাদিস, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ। মসজিদ তাইলে দামি নেসবতের কারণে। এখন যে কথা হবে তো আল্লাহর কথা, এই আল্লাহর কথা, এই কারণেই দাম। এটা যে কিতাব ছাপাখানার থেকে ছাপাইছে, ওই ছাপাখানায় আরো অনেক কিছুই ছাপাইছে, এই কাগজ দিয়েই ছাপায়, কিন্তু এটা আল্লাহর কোরআন, এটা বলাতে এর দাম বেড়ে গেছে। তাহলে এই জন্য বললাম, আরে ভাইয়া তোমরা এই ফ্যান টেন লইয়া তো প্যারেশান, গরম লাগবেই, তুমি আরো কাবজাব করলেও গরম লাগবে। এমনি শোনো মিয়া, যা হইছে হইছে, আলহামদুলিল্লাহ।
ঘন্টা খানিকের গরমে কিচ্ছু হইত না, কি মারা যাবে, সাধারণ বিষয়। এই বছর আপনার হজ্জের সফরে আমরা আরাফাতে, যেদিন হজের দিন, আরাফার ময়দানে ছিলাম, তো খোলা আকাশের নিচে যে দাঁড়াইছি যে কিছু সময়, একেবারে মনে হয়েছে যেন মানে আগুনের গোলা পায়ের মধ্যে, শরীরের মধ্যে আপনি মারতেছে, এমন গরম, এতটা গরম, তীব্র গরম, মানে পাও যেন পুইরা গেছে সোজা কথা, এমন অবস্থা। কত মানুষ যে বেহুশ হয়ে গেছে। সেই তুলনায় আমাদের দেশের তাপমাত্রা এখানে সাতত্রিশ, এখানে বাউন্ন, তো কত ডিফারেন্স চিন্তা করে নেন এরকম। যাই হোক, তো বলতেছিলাম আল্লাহর কোরআন, আল্লাহর কথা, আল্লাহর ঘর, সবটাই দাম, সবটাই দাম। জন্য মজলিস ছোট হোক বড় হোক, উপস্থিতি কম হোক বেশি হোক, আয়োজন সামান্য হোক আর বিশাল হোক, আল্লাহর কথা যেখানেই হয়, যখনই হয়, যেটুকুই হয়, যে কয়জনই শোনে, সবাই দাম। আল্লাহ পাক সবাইকেই কদর করে, মূল্যায়ন করে। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চাইতে উত্তম কথা আর কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তাহলে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তিনি উত্তম, তার কথাই উত্তম। এবার কয়জনকে ডাকে এটা কোনো দেখার বিষয়, কম হোক কোনো অসুবিধা নেই। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দানে প্রত্যেক নবী, পূর্বের নবীরা ওই নবীর উপরে যে কয়জন ইমানদার ইমান আনছে ওদেরকে নিয়ে দাঁড়াবে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন কোন নবী দাঁড়াবে ওনার সাথে ইমানদার শুধু তিনজন, সালাসা। কোন নবী দাঁড়াবে ওনার সাথে ইমানদার স্নান দুইজন। কোন নবী দাঁড়াবে ওনার সাথে ইমানদার ওয়াহিদ একজন। কোন নবী দাঁড়াবে ওনার সাথে লাইসা মাআহু আহাদ একজন, কেউ ইমান আনে নাই ওনার কাছে। এখন একজন দুইজন কিংবা কেউই ইমান আনে নাই, তো এটা কি ওনাদের ব্যর্থতা?
আল্লাহর কথা উনি বলে গেছেন, ওনার জিম্মাদারি। হেদায়েত কয়জন পাচ্ছে পাবে, এটা আল্লাহর ফয়সালা। এটা কার ফয়সালা? এটা গুরুত্বপূর্ণ। কত মানুষ এক কথায় বদলে যায়, কত মানুষ কোটি কথায় বদলায়, কত নাফরমান জিন্দিগি ভর আল্লাহর নাফরমানিতেই জিন্দিগি শেষ করছে। কতজন নব্বই বছর পরেও সত্তর বছর পরেও তওবা করে জিন্দিগি বদলায় ফেলছে। এটা মালিকের রহম, মালিকের দয়া, আল্লাহ তাআলার মেহেরবানি। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা নবীজিকে সরাসরি বলছেন, সূরা ইউসুফে আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাসতা বিমুমিনিন। হে নবী, আপনি যদি প্রচন্ড ইচ্ছা করেন, খুব আকাঙ্ক্ষা করেন, তবুও সব লোক ইমানদার হবে না। নবীজিকে বলছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেব ওনারে কালেমা পড়াইবার জন্য কি চেষ্টাটা করছে, কি পরিমাণ কি পরিমাণ কাঁদছেন, কি পরিমাণ আহাজারি করছেন, কত বেশি অনুনয় বিনয় করছেন, চোখের পানি ফেলছেন। শেষ মিনিট পর্যন্ত বলছে, চাচা আপনি কানে কানে পড়েন, আমি কেউরে বলবো না, সবাই জানবেও না আপনি যে মুসলমান হইছেন, আমি শুধু হাসরের মাঠে বলবো। আবু তালেব বলছে না, পড়বো না, পড়ে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, চাচা আপনি যদি কালেমা না পড়ে মৃত্যুবরণ করেন, আপনি তো আগুনে পুড়বেন, জাহান্নামের আগুন। আবু তালেব বলছে, আন-নারু খায়রুম মিনাল আর। শোনো, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে পুড়ে মরা ভালো। কেমন ডাকায় চিন্তা করছে, ছোটখাটো কথাইটা, আশ্চর্য, কেমন শক্ত মানুষ, কি বলবো এটা? আমাদের দেশে তো অসংখ্য মানুষের এই আচরণ আছে, স্পষ্ট এটা শরীয়তের খেলাফ। ওনারা আপনি বলবেন যে চাচা আপনার মেয়ের বিয়ের মধ্যে, ছেলের বিয়ের মধ্যে যে এই যে গুনার এই অনুষ্ঠানটি করলেন, এগুলা তো স্পষ্ট গুনাহ, আগুনে পুড়বেন, জাহান্নামে যাবেন। বলবে, ডাইরেক্ট বলবে, বুঝি তো, কথা তো বুঝি, কথা তো ঠিকই আসলে, যাক কি করবো আর, নাহলে আগুনে জ্বললে জ্বলন লাগবে, জ্বলন লাগবো, কিন্তু ফোলান্ডে তো বুঝাইতে পারি না, মানে ফাঁকনা আলাপ করে, সিহন আলাপ, বান্দরামি করে। হ্যাঁ, আল্লাহর সাথে আখেরাতের সাথে তামসা করে, মস্কারি করে আর কি। বুঝি এটা বুঝি কথা, বুঝি তো।
নইলে আগুনে জ্বললে জ্বললাম, আহ জাহান্নামের আগুন, আপনি এটা খামখেয়ালি মনে করছেন। দুনিয়ার রৌদ্রের যদি এই তাপ হয়, আগুনের কি তাপ? দুনিয়ার আগুনের যেই তাপ, তো জাহান্নামের আগুনের কি তাপ? দুনিয়ার চুলার আগুনের কি গরম বলে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। উম্মত, তোমাদের দুনিয়ার এই আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, তার চাইতে উনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন কোথাও যদি লাগে, পুড়ে যাইতে কয় মিনিট লাগে, ছাই হয়ে যায়। দুনিয়ার আগুন একদিকে লাগলে একদিকে আস্তে আস্তে জ্বলে। কোরআনে আল্লাহ বলছে, জাহান্নামের আগুন যখন লাগানো হবে কাউকে, একই মিনিটে একই মুহূর্তে তার ভেতর বাহির এমনকি কলিজা শুদ্ধ জ্বলে যাবে প্রথম সেকেন্ডে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটার অর্থ এটা, আল্লাহ বলছেন প্রথম সেকেন্ডে একসাথে সব পুড়ে যাবে, দেরি করার সুযোগ নেই। তাই যে বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তিন হাজার বছর একটানা জাহান্নামের আগুনকে শুধু জ্বালানোই হয়েছে, গরম করা হয়েছে তিন হাজার বছর। আলফাসানা আলফাসানা আলফাসানা, তিনবার বলছে, তিন হাজার বছর। হাত্তা সোয়াদ্দাত, জাহান্নামের আগুন আল্লাহ নবী বলেন এখন একদম কালো হয়ে আছে। ফাইদা হিয়া মুজলিমাতুন সাউদা, জাহান্নামের আগুন এখন ঘুটঘুটে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন, কালো। এই জন্য বললাম, এই আপনারাই শুনেন, পাঁচজন হোক, দশজন হোক, বিশ জন হোক, আমরা ফেরিওয়ালার মতো বলেই থাকি সারাদিন, আল্লাহর কথাই বলতে চেষ্টা করি, আখেরাত মনে করাই, পরকাল ফেরি করি, আখেরাতের কথা ফেরি করি, ফেরিওয়ালা আর কি। এই জন্য ছোট বড় বুঝি না, বলতে থাকি, আল্লাহর কথা বলতে থাকি। পরিচিতি অপরিচিতি কোনো বিষয় না, সুখ্যাতি জনপ্রিয়তা এগুলা সবই ধোকা, ধোকা। এই জন্য আমরা সবাই মনে রাখবেন, আমি আপনি প্রত্যেকের মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো আমি আসলে বাস্তবিক অর্থে মুসলমান কি, আমি আসলেই প্রকৃত অর্থে মুমিন কি। আমি না লিখছি জন্ম নিবন্ধন সনদে আমার ধর্ম ইসলাম, কিন্তু কোরআন সুন্নার আলোকে আসলে আমি মুসলমান কি।
আমার ভোটার আইডি কার্ডে লেখা আছে আমি মুসলমান, ধর্ম ইসলাম, কিন্তু আসরে কবরে আখেরাতে বিশ্বাস করেন সেখানে তো ভোটার আইডি কার্ড দেখবেন। ওই বেটা নামাও বেটা ফালতু। তো ভোটার আইডি কার্ড হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন প্রত্যেক মানুষের পুরা জিন্দিগি আল্লাহ বলেন আমি সংরক্ষণ করছি, একটা সেকেন্ড আমার আড়ালে না। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আল্লাহ বলেন আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফিল নই। কি নই? গাফিল নই। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আল্লাহ বলেন একটা গাছের যে পাতা পড়ে আমি তা জানি, আমার কাছে হিসাব আছে। আল্লাহ তাআলা বলেন লাকাদ আহসাহুম, আল্লাহ তোমাদেরকে বেষ্টন করে আছেন, ওয়া আদ্দাহুম আদ্দা, তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছেন। হাসি কয়টা, কান্না কয়টা, নিঃশ্বাস কয়টা, প্রতি সেকেন্ড প্রতি পলক গুনে গুনে রাখছে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আর আল্লাহ বলেন সকলকেই আসতে হবে আমি আল্লাহর সামনে একজন একজন, একা একা। ফারদান অর্থ হলো একজন একজন, একজন একজন আমি আল্লাহর সামনে দাঁড়াবো আর আমি প্রত্যেককে জিজ্ঞেস করব। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, সব কোরআনের আয়াত। আল্লাহ বলেন আল্লাহর কসম বান্দা, আমি কিন্তু তোমাদেরকে সকলকে জিজ্ঞেস করব, প্রত্যেককেই। আজমাইন মানে সকলকেই। ওইতে প্রতিবন্ধী, ওইতে অন্ধ, ওইতে আতুর, ওইতে বোঝে নাই, এবার নাম দস্তখত করতে পারে না, টিপসই দেয় না, এ সমস্ত কথা সকলকেই আল্লাহ তাআলার প্রশ্নের জবাব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ তাআলা বলেন বান্দা আমার দেওয়া প্রতিটি নিয়ামত আমি জিজ্ঞেস করব, আমাকে উত্তর দিতে হবে।